ইসলাম।
ভাই কেমন আছেন?
জি ভালো আছে।
আসলে এই বিগত দিন যে অত্যাচার, রাহাজানি, স্বৈরাচারী এবং খুন খারাপির ভিতরে দেশ চলে গেছে, মানুষ মন খুলে কথা বলতে পারে নাই। এই এই সমাজ থেকে মানুষ মুক্ত হয়ে এখন এই যে মুক্ত বাতাসে আপনার সাথে ঈদ উদযাপন করতেছে, আপনার অনুভূতিটা কেমন ভাই?
আসলে বহুদিন পর, সতেরো বছর পরে মানুষ এইভাবে সারা, শুধু রূপগঞ্জ না, সারা বাংলাদেশে আসলে ঈদ ঈদ উদযাপন হইতেছে। মানুষকে যেভাবে করে বন্দি করে রেখেছিল, কিছু সংখ্যক মানুষের কাছে সব টাকা পয়সা চলে গেছিলো, তারাই শুধু ঈদ উদযাপন করতে চেয়েছিল তাদের পরিবার সহ। কিন্তু এখন সারা বাংলাদেশের মানুষ, প্রতিটি মানুষ মুক্ত আছে, প্রতিটি মানুষের মধ্যে ঈদের আনন্দ চলে আসছে। এর জন্য আজকে আজকে দেখেন সারা বাংলাদেশে ঈদের একটা আনন্দ বইছে।
জি, আপনার পক্ষ থেকে আমি সারা বাংলাদেশে তো হচ্ছেই, কিন্তু এই রূপগঞ্জের চিত্র আজকে আমি এসে যেটা দেখলাম যে আপনার প্রতি মানুষের জনপ্রিয়তাটা অনেক বেশি, তো এই জন্য এই রূপগঞ্জবাসীকে আপনার পক্ষ থেকে কিছু বলার আছে কিনা?
রূপগঞ্জবাসীকে একটি কথা বলবো, ঈদ একা শুধু নিজের পরিবারের জন্য ঈদ না, ঈদ হলো প্রতিটি মানুষের জন্য। একটু খেয়াল করবেন, রূপগঞ্জের মানুষের প্রতি বলবো যে ওর পাশের বাসার মানুষও শ্যামাই খাচ্ছে নাকি, ঠিক করে খাওয়া দাওয়া করতেছে নাকি, তারা নতুন কাপড় পরেছে নাকি, তাদের দিকে খেয়াল রেখে তাদেরও যাতে ঈদ উদযাপন করতে পারে ওইদিকে খেয়াল রেখে, পাড়া প্রতিবেশীর দিকে খেয়াল রেখে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একটি কথা বলেছে যে সবাইকে নিয়ে ঈদটা উদযাপন করার জন্য। আমরা সেটাই চেষ্টা করতেছি রূপগঞ্জের মানুষের সবাই যাতে ঈদটা উদযাপন করতে পারে। জি,
জি, আসলে নেতার আদর্শ এটাই হওয়া উচিত। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুধু এটা নেতা না, প্রতিটি মানুষ রূপগঞ্জের প্রতিটি নেতা বলেন, কর্মী বলেন, অথবা রূপগঞ্জের নর্মাল জনগণ বলেন, তারাও চেষ্টা করে যাতে প্রতিটি ঘরে যাতে ঈদ উদযাপন হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।